পেনকিলার কোনোভাবে নয়, পেনকিলার আপনার জীবনে কোনো সমাধান আনবে না, সমস্যা আনবে। পেনকিলার থেকে বেরিয়ে আসুন। পৃথিবীর যে চিকিৎসা বিজ্ঞান আজকে সারা পৃথিবীর বুকে সাড়া ফেলেছে, আমরা বিশ্ববিদ্যালয়ে যে চিকিৎসা বিজ্ঞানকে নিয়ে হায়ার স্টাডি করে এসে বংশ পরম্পরায় আমাদের পূর্বপুরুষদের গবেষণালব্ধ যে ফর্মুলেশন নিয়ে আপনাদের হাতে একের পর এক যুগান্তকারী মেডিসিন তুলে দিচ্ছি, সেগুলোর হাত ধরুন। আপনার থেকে সুস্থতা শুধুমাত্র 10টা সংখ্যার। আমাদের এক্সপার্ট টিমে ফোন করুন, ওনাদেরকে রিকোয়েস্ট করুন আপনার দায় এখানে সুস্থতাটা পাওয়ার জন্য। যদি আপনি জানবেন, আপনি অ্যাপয়েন্টমেন্ট চাইলে ওরা অ্যাপয়েন্টমেন্ট দেবে না, ওরা যদি মনে করে আপনার সমস্যাটা অ্যাপয়েন্টমেন্টের প্রয়োজন আছে, আপনি 2024 সালের কোনো একটা মাসের কোনো একটা তারিখে আমার অ্যাপয়েন্টমেন্ট পেলেও পেয়ে যেতে পারেন। কিন্তু আপনাদের এটুকু বলে রাখি, লিভারের যত্নে পেনকিলারকে সরান, লিফি গ্রিন ভেজিটেবলসকে লাইফে অ্যাডিশন করুন। আর এর পাশাপাশিভাবে বলবো, একদম মধ্যবিত্ত ডিসিপ্লিন লাইফ কাটান, এটা আপনার কাছে খুব গুরুত্বপূর্ণ। প্রত্যেকটা দিনকে নতুনভাবে শুরু করুন পজিটিভ একটা লাইফস্টাইলকে সাথে নিয়ে।